আসসালামু আলাইকুম।
রাকিব হাসান আপনি বলেন তাহলে।
হ্যালো।
হ্যাঁ, রাকিব হাসান বলেন।
জি, আপনারা এত অপব্যাখ্যা কীভাবে দেন ইসলামের নামে?
কোনটা অপব্যাখ্যা দিয়েছি যদি একটু দেখায় দিতেন।
এই যে একটু আগে যেভাবে বললেন যে বাগান বাড়িতে নিয়ে নাকি ধর্ষণ করতে গিয়েছিল নবী মুহাম্মদ।
আচ্ছা তাহলে তাহলে আমরা তাহলে আমরা হাদিসটা একটু বের করি। বের করে তারপরে আমরা একটু আলোচনা করি। আ আপনি আমাদেরকে বুঝায় দিয়েন। সঠিক ব্যাখ্যাটা আপনি আমাদেরকে দিয়ে দিয়েন, অসুবিধা কি? সঠিক ব্যাখ্যাটা যেহেতু আপনার কাছে আছে এবং অ আপনি নিশ্চয়ই আ চাপার উপরে সঠিক ব্যাখ্যাটা বলবেন না। আপনিও নিশ্চয়ই কিছু দলিল প্রমাণ দেখায় সঠিক ব্যাখ্যাটা দিবেন। তাহলে সঠিক ব্যাখ্যাটা আপনিও একটু আমাদেরকে দলিল প্রমাণ সহ আপনি আমাদেরকে একটু বুঝায় দেন তো এই হাদিসটা। বলেন আপনার সহিহ ব্যাখ্যাটা আপনার একটু শুনি ভাই, বলেন।
না, এখানে এখানে কোথায় হচ্ছে ধর্ষণ করলো সেটা দেখেন।
আ আপনি আগে এই হাদিসটা একটু আমাদেরকে বুঝায় দেন। রাকিব হাসান, আপনি এই হাদিসটা আমাদেরকে পড়ে, শুরু থেকে পড়ে আমাদেরকে বুঝায় দেন ঘটনাটা কি ঘটতেছে। আপনি বলেন, পড়েন। শুরু থেকে পড়েন।
কথা বলেন ভাই, কথা বলেন। সব সময় নষ্ট করেন না।
আমি পড়ছি, আমি আমি পড়েছি পড়েছি।
ভাই আপনি পড়েছেন কিনা সেটা তো জিজ্ঞেস করি নাই। এখানে জোরে, জোরে পড়ে আমাদেরকে বুঝায় দেন। আপনি পড়েছেন নাকি পড়েন নাই সেটা তো এখানে আমরা জানতে চাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, এখন কোন কনসেপ্টটা বুঝতে চাচ্ছেন বলেন, বলছি।
আপনি শুরু থেকে পড়েন। আমাদের যদি মানে কোন জিজ্ঞাসা থাকে আমি আমরা মাঝখানে, মাঝখানে জিজ্ঞেস করব। আপনি বুঝায়, বুঝায় আমাদেরকে সামনের দিকে আগান। পড়েন, পড়েন।
তাহলে ওই যে হলুদ কালির ওখান থেকে পড়ছি, হ্যাঁ।
আরে না, শুরু থেকে পড়েন, শুরু থেকে।
আচ্ছা, শুরু থেকে পড়ছি তাহলে। তালাক দেওয়ার সময় একটু বড় করেন তো।
হ্যাঁ, আরো বড় করছি, পড়েন।
তালাক দেওয়ার সময় স্বামী কি তার স্ত্রীর সম্মুখে তালাক দেবে?
আচ্ছা, হ্যাঁ পড়েন।
আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বের হয়ে সাউথ নামক বাগানের নিকট দিয়ে চলতে চলতে দুটি বাগান পর্যন্ত পৌঁছলাম এবং এ দুটির মাঝে বসলাম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এখানে বসে থাকো।
আচ্ছা, বাইরে বসায় রাখলো নাকি?
তিনি ভিতরে,
বাইরে একটা আ মানে এই বাগানের মাঝখানে একটা ঘর ছিল। আ ঘরের ভিতরে নবী ঢুকলো কিন্তু তাদেরকে চেলা-চামুন্ডা, সাহাবী-টাহাবি এগুলারে বসায় রাখলো গেটের সামনে নাকি?
হ্যাঁ, বাইরে বসায় রাখলো।
দরজার সামনে নাকি?
তার যে তাদের যে সাহাবী ছিল বাইরে তারা ছিল, বাইরে বসেছিল।
আচ্ছা। সাহাবীরা তো বাইরে থেকে ভিতরে কি ঘটতেছে সেটা তো তারা দেখতে পাইতেছিল নাকি? বা শুনতে পাইতেছিল?
না, তারা তারা কীভাবে দেখবে?
কিন্তু হাদিসের পরবর্তী অংশে তো বলা আছে যে রাবী একটা কথা বলছে। আচ্ছা ঠিক আছে, ওইটা আমরা পরে আসব। তো আ আপাতত আপনি বলতে চাচ্ছেন যে বাইরে গেটের বাইরে তারা আ সাহাবীরা বইসা আছে। মুহাম্মদ একমাত্র সে গেট দিয়ে ভিতরে ঢুকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সে একাই ভিতরে ঢুকছে।
আচ্ছা এটা হইতেছে আচ্ছা পড়েন, এরপরে পড়েন।
ওই যে ব্র্যাকেটে লেখা আছে তিনি ভিতরে আসছে প্রবেশ করলেন। তখন নোমান ইবনা শারাহিলের কন্যা উমাইমার খেজুর বাগানস্থিত ঘরে জাউনিয়াকে আনা হয়।
আচ্ছা, আচ্ছা। এইবার একটু থামেন। আমাদেরকে একটু বোঝান যে তাইলে এটা হইতেছে একটা বাগান বাড়ি নাকি? বাগান বাড়ি যেগুলারে বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাগান বাড়ি, খেজুর বাগান।
আ বেগুন আ বা- বাগান বাড়ির ভিতরে তো আসলে আ অ-
খেজুর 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 বাগান।
যেই বাগানই হোক, আ খেজুর বাগান কোথায় লেখা?
ওই যে লেখা আছে দেখেন।
আচ্ছা, ঠিক আছে। লে- হ্যাঁ, খেজুর বাগান লেখা আছে। কিন্তু যেই বাগানই হোক, বাগান বাড়িতে আ এটা হইতেছে একটা বাগান বাড়ি নাকি? জিনিসটা একটা বাড়িটা একটা বাগান বাড়ি নাকি?
জি জি।
বাগান বাড়ি জিনিসটা কি ভাই?
বাগান বাড়ি যেখানে আহ, বাড়ির আশেপাশে বাগান থাকবে আর কি, কোনো গাছ গোছালি এরকম।
না, বা- বাড়ির আশেপাশে বাগান থাকলে তো <tsk> বাড়ির আশেপাশে বাগান থাকলে তো সেটারে বাগানবাড়ি বলে না ভাই। বাগানবাড়ি আ একটা স্পেসিফিক মিনিং আছে। বাগানবাড়ির একটা স্পেসিফিক মিনিং আছে।
হ্যাঁ, কিন্তু সেখানে গাছগাছালি না থাকলে তো সেখানকার নামকরণ হবে না বাগান বাড়িটা।
বাগানের ভিতরে মাঝে, মাঝে ব- ঘন জঙ্গলের ভিতরে বা বাগানের ভিতরে অনেক বড় বাগানের ভিতরে একটা ঘর থাকে। সেই ঘরটা সাধারণত মানুষ আ কিছুক্ষণ বিনোদনের জন্য সে সমস্ত ঘরে যায়। কিন্তু সে সমস্ত ঘরে তারা দা- মানে সংসার করে না বা অবস্থান করে না। বাগানবাড়ি তো এই ধরনের ঘরগুলাকে বলে নাকি?
মানে পার্মানেন্ট স্টে এর জন্য না আসিফ ভাই আরকি, এটাই বলতেছেন তো? পার্মানেন্ট স্টে স্টে এর জন্য না।
আমি বলতেছি ইয়েস, পার্মানেন্ট স্টে যেখানে রান্নাঘর-টান্নাঘর থাকে, সমস্ত কিছু ঘরের সমস্ত কিছু যেটা একটা সাংসারিক জীবনে যেই জিনিসপত্র থাকে সেই জিনিসপত্র তো এই বাগান বাড়িতে থাকে না। বাগানের ভেতরে যে ঘরগুলা থাকে সেই ঘরগুলা তো স্পেশাল টাইপের ঘর। যেখানে মানুষ বিনোদনের জন্য যায়, সেখানে পার্মানেন্ট স্টে করার জন্য যায় না। রাকিব হাসান, আপনি আমি কি ঠিক বলতেছি না ভুল বলতেছি?
হ্যালো।
হ্যাঁ, রাকিব হাসান, আমি কি ঠিক বলতেছি নাকি ভুল বলতেছি? জিজ্ঞেস করেছি আপনাকে।
না, আপনার কথা আমি শুনতে পাই নাই, ঠিক আছে, নেটওয়ার্কের কারণে আমি শুনতে পাই নাই।
তাইলে তো সমস্যা ভাই। নেটওয়ার্কের কারণে শুনতে না পেলে তো সমস্যা। আচ্ছা, আমি যেটা বলতেছি যে বা মানুষের যে বাগান বাড়ি থাকে, সেই বাগান বাড়িটা তো পার্মানেন্ট স্টে করার জন্য সেই বাগান বাড়িগুলা তৈরি করা হয় না। সেই বাগান বাড়িগুলা হচ্ছে কিছু স্পেশাল টাইপ অফ ঘর, যেখানে মানুষ কিছুক্ষণের জন্য যায় বা দুই-এক দিনের জন্য যায়, এক সপ্তাহের জন্য যায়, বিনোদনের জন্য যায়, অবসর কাটাবার জন্য যায়। এইটা তো অ- মানে পার্মানেন্টলি থাকার মতো জায়গা এটা না, তাই না?
না, এটা আসলে বা মূলত বোঝাই হচ্ছে মফস্বলের যে এলাকা, হ্যাঁ, এলাকাতে যে বাগান আ বিস্তৃত যে এলাকাগুলো এগুলোকে বোঝায়।
এটা মফস্বলের এলাকা বুঝায় এটা আপনি কি বললেন? আমি কিছু বুঝলাম না। ফারাজ ভাই, আপনি কি উনার কথা কিছু বুঝছেন?
তো আপনি যে বললেন যে বাগান বাড়িতে এরকম ভাবে,
না ভাই, এটা তো মফস্বল, এ- এটার জন্য গ্রাম বা মফস্বল হইতে হবে এটা তো নেসেসারি না। ওই সময় তো গ্রামও ছিল না, মফস্বলও ছিল না। সবই তো একই ছিল।
তো আপনি যে বা- বাগান বাড়ির সংজ্ঞাটা দিলেন বা ইয়ে দিলেন, বিবৃতি দিলেন, মানে এ- এটা যে রাইট তার প্রমাণটা কি?
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে সেই জিনিসটা একটু আ মানে Google এ সার্চ করে দেখি যে বাগানবাড়ি কাদে কাকে বলে, বাগানবাড়ি জিনিসটা কি? আ Google এ সার্চ করলে জিনিসটা পাওয়া যায়। এটা যেকোনো মানুষই জা- জানে কিন্তু আপনারা মুমিনরা সম্ভবত জানেন না। এই যে দেখেন বাগানবাড়ি লিখে আমি সার্চ করলাম। কি লেখা আসলো ভাই একটু পড়েন তো?
বাগানে ঘেরা বাড়ি বা বাগান অনেক ছোট তো।
না, উপরে কি লেখা? বিশেষ্য। উপরে কি লেখা? বিশেষ্য অবকাশ যাপনের জন্য। এখানে কি লেখা?
বিশেষ আহ, বিশেষ অবকাশ যাপনের জন্য নির্মিত কানন বেষ্টিত গৃহ।
তারপরে কি লেখা?
প্রমোদ ভবন।
প্রমোদ ভবন মানে কি?
প্রমোদ ভবন বলতে এখানে তো ওই যে বাগান বাড়ি উইকিপিডিয়া অভিধান, ওখানে যান একটু, ওখানে তো আরো বিস্তারিত পাওয়া যায়।
আরে বাগানবাড়ি উইকিপিডিয়ার অভিধান এখানে কি Google এ আমি সার্চ করলাম কি লেখা আসলো? প্রমোদ ভবন মানেটা কি সেটা জিজ্ঞেস করতেছি। আপনারা এত কাচুমাচু করতেছেন কেন? এটা তো যেকোনো মা যেকোনো বাঙালি বুঝে বাগানবাড়ি কাকে বলে। আপনি কেন আ মানে আপনি কেন বুঝেন না ভাই?
এখন প্রম-
আশ্চর্য কথা। প্রমোদ ভবন মানে কি?
প্রমোদ ভবন শুধু একটা মিনিং নিলে তো আর হবে না, তাই না?
প্রমোদ ভবন একটা মি- মিনিং নিব না পাঁচ টা মিনিং নিব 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 সেটা তো আপনাকে আমি এখনো বলি নাই কিছু। আমি আপনাকে জিজ্ঞেস করছি এখানে যে লেখা উঠলো প্রমোদ ভবন এটার মানেটা কি?
মানে এটা হতে পারে হয়তো বা উল্লাস বা উৎফুল্ল বা আড্ডা এরকম করার কোনো জায়গা এরকম হতে পারে।
আনন্দ, উৎসব মানে মজা মাস্তি করার একটা জায়গা নাকি?
জায়গা হতে পারে, হ্যাঁ।
আচ্ছা। ঠিক আছে এবার আমরা দেখি এআই এটারে কি বলতেছে।
মানে একটা রিসোর্টের মতো আরকি, তাই না?
রিসোর্ট হ্যাঁ, রিসোর্টের মতো হ্যাঁ। রিসোর্টে রিসোর্ট গুলা হচ্ছে পারফেক্ট আ ম্যা- ম্যাচ করে। ফারাজ ভাই thank you. আপনি একদম পারফেক্ট ইয়াটা বলে দিছেন। রিসোর্টে যা
আ- আমাকে thank you দিয়েন আমাকে thank you দিয়েন না আসিফ ভাই। পাঁচশো এক মামুনুল।
ওই যে ওখানে গাছপালা, ফুল এবং অন্যান্য উদ্ভিদ রোপণ করা
মামুনুল সাহেবকে
আরে ভাই এটা তো কেউ ইয়া করতেছে না।
একটি প্রাকৃতিক বা কৃত্রিম স্থান হতে পারে।
আরে গোবর গণেশ, সেটাতে তো কেউ ইয়ে করতেছে না। এটার সাথে তো কেউ মানে দ্বিমত করতেছে না যে বাগান বাড়িতে গাছপালা মাছপালা থাকবে। দ্বিমত করতেছে নাকি?
আচ্ছা, ঠিক আছে আমরা দে- বাগানবাড়িতে গাছপালা নাই এটা তো আপনারে কেউ বলে নাই ভাই।
<laughs>
না, বাগানবাড়িতে কিন্তু গাছপালা থাকতেই পারবে না এটা তো বলে নাই। ওইটাও সত্য। সেই সাথে এটাও সত্য যে এই বাগানবাড়িগুলা বিশেষ কাজে ব্যবহৃত হয়। থাকার জন্য ব্যবহৃত হয় না। এই বাগানবাড়িগুলা হচ্ছে অবকাশ যাপন, প্রমোদ ভবন।
কি অবস্থা আসিফ ভাই, মানে লিটারাল বাগান বাড়ি জিনিস কি এটা বুঝাইতে চাইতেছে পোলা ইয়ে করতেছে ভাই please move on next next step Asif ভাই।
হ্যাঁ, ব- বাইরে <chuckles> আমাদের যা বোঝানোর বুঝায় দিছি। দর্শকরা বুইঝা নিবে যে এটার আ দ্বারা কি বোঝানো হয়েছে দর্শকরা বুইঝা নিবে ভাই। সবাই তো নিশ্চয়ই গোবর গণেশ চুনাহাগা না। আ ঠিক আছে। বাগানবাড়িতে অ্যা আ আ কি হইল? নুমান আ ইবনে শারহিলের কন্যা উমাইমার আ ভাই বাগানবাড়িটা কার? একটু রাকিব ভাই বলেন তো বাগানবাড়িটা কার মালিকানায়? মালিকটা কে? আনমিউট করে বলেন।
শাহরিয়ার কন্যা উমা উমাইমার।
উমাইমার বাগানবাড়িটা হইতেছে কার মালিকানা?
শা- আহ,
রাকিব ভাই, বাগানটা কার? বাগান বাড়িটা?
নোমান ইবনে সারাহিলের কন্যা উমাইমার খেজুর বাগানস্থ ঘরে।
হ্যাঁ। আ আচ্ছা। মানে ঘরটা হইতেছে উমাইমার নাকি?
জি জি।
আর কাকে আনা হইছে?
জাউনিয়াকে আনা হয়েছে।
জাউনিয়া কেডা? একটা মেয়ে তো হবে নাকি?
হ্যাঁ, একটা মেয়ে।
আচ্ছা, তার মানে ঘরটাও একটা মেয়ের, যে মেয়েটার নাম উমাইমা। আর এই ঘরে আনা হইছে কাকে? জাউনিয়াকে নাকি?
হুম।
তার মানে এখানে দুই টা মেয়ের কথা আমরা জানতে পারতেছি। দুই টা মেয়ে ক্যারেক্টার, দুই টা ক্যারেক্টার। একটা হইতেছে উমাইমা, আরেকজন হচ্ছে জাউনিয়া। উমাইমার ঘর মানে খেজুর বাগানে বে খেজুর বাগানের ঘরে বাগান বাড়িতে জাউনিয়াকে আনা হইছে। আ এই মেয়েটাকে যে আনা আচ্ছা এরপরে পড়েন এখানে কি লেখা?
আর তার খিদমতের জন্য ধাত্রীও ছিল।
আচ্ছা, একটা মে মেয়ের সাথে ধাত্রী কেন থাকতে হবে? বুঝলাম না তো বিষয়টা। একটু বুঝায়া বলতেন যদি।
এখন উনি ছিল ধনী, ঠিক আছে? ওই আহ, যা ইয়া, যা-
ধনী। ধনী মেয়ের সাথে দাসী থাকলে ধনী মেয়ে ধনী নারীর সাথে দাসীরা থাকে। ধাত্রী ধাত্রী কেন থাকবে?
এখন না, তিনি ছিলেন একটা অহংকার অহংকারী মহিলা, হাদিস থেকে আমরা জানি অহংকারী মহিলা।
অবশ্যই, অবশ্যই, অব অবশ্যই, অবশ্যই অহংকারী হোক, ধনী হোক, যেইটাই হোক সেটার সাথে দাসী থাকতে পারে। দাসী থাকাটা অস্বাভাবিক কিছু না। কিন্তু ধাত্রী কেন থাকবে? আপনাকে স্পেসিফিক প্রশ্ন করছি, ধাত্রী কেন?
তো এখানে কি বোঝাতে চাচ্ছেন আপনি বলেন।
আরে ভাই, আমি কি আপনি তো আমাদের ভুল ব্যাখ্যাটা শুদ্ধ করে দিতে আসছেন। আপনি আমাদেরকে বুঝাইবেন। ধাত্রীটা কেন? এখানে দাসী থাকতে পারত। দাসী থাকলে কারোর কোনো আপত্তি ছি নাই। দাসী একটা মানে মা মা মানে ধনী মেয়ের সাথে দাসী থাকতেই পারে। এর অসুবিধা কি? কিন্তু ধাত্রী কেন থাকবে ভাই? বলেন, বলেন। রাকিব হাসান বলেন, বলেন। দ্রুত বলেন। এত টাইম ওয়েস্ট কইরেন না ভাই। দ্রুত বলেন। ফারাজ ভাই, আপনি কি কিছু শুনতে পাচ্ছেন? এটা কিন্তু মানে এত ঢিলা।
না ভাই, আনমিউট করাই আছে। আনমিউট করাই আছে।
হ্যালো, হ্যালো,
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে বলেন।
হ্যালো।
হ্যাঁ, রাকিব হাসান এখন শোনা যাচ্ছে বলেন।
হ্যাঁ, আপনার কথা শুনতে পাই নাই, এবার বলেন।
আচ্ছা, ধাত্রী মানেটা কি? রাক- রাক- ধাত্রী মানেটা কি? ইয়া, রাকিব, ধাত্রী মানে কি?
ধাত্রী মানে হচ্ছে সন্তান প্রসব করার জন্য যে নারীগুলো আসে সাথে আর কি, সাথে থাকে।
আ ধাত্রী মানে ধাত্রী মানে ধাত্রী মানে শুধু এটাই বোঝায় না।
তো তার সাথে ধাত্রী কেন? সে কি প্রেগন্যান্ট ছিল?
ধাত্রী মানে হচ্ছে পালনকারী। যে লালন-পালন করে শিদের অ্যা শিশুদের দেখাশোনা করে। এটাকেও ধাত্রী বলে।
হ্যাঁ, আমার জানা মতে এটাই আর কি।
কোনটা?
যে- যে ধাত্রী হচ্ছে যারা যারা হচ্ছে স- এই সন্তান পালন করার জন্য যারা আসে আর কি, সাথে থাকে।
যারা অপ্রাপ্তবয়স্ক বাচ্চাদেরকে লালন-পালন করে তাদেরকে ধাত্রী বলে। নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
অপ্রাপ্তবয়স্ক বাচ্চা যারা যে সমস্ত মানুষ অপ্রাপ্তবয়স্ক বাচ্চাদেরকে অথবা মাদেরকেও গর্ভবতী মাদেরকেও যারা দেখভাল করে, লালন-পালন করে, দেখভাল করে তাদেরকে ধাত্রী বলা হয়। এই ধাত্রীরা বিশেষত ডেলিভারির সন্তান ডেলিভারির সময় তারা বিশেষ ভূমিকা পালন করে এবং সন্তান জন্ম হওয়ার পরে একটা দীর্ঘ সময় তারা সেই বাচ্চাটার সাথে থাকে। তাদেরকে বড়লোকের মা মা মানে বড়লোক ফ্যামিলির ইয়ারা প্রাচীনকালে এরকমের ধাত্রী রাখতো অপ্রাপ্তবয়স্ক বাচ্চাদের সাথে সে সর্ব সার্বক্ষণিক থাকতো। এদেরকেই ধাত্রী বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই মেয়ের সাথে ধাত্রী কেন ছিল? এই মেয়েটা কি প্রেগন্যান্ট ছিল ভাই?
গ্রামে যেটাকে ওই যে দাইমা বলে, দাইমা, সন্তান প্রসব করার জন্য যে।
দাইমা, হ্যাঁ। এই মেয়েটা তো প্রেগন্যান্ট তো ছিল না, তাই না?
আরে ভাই জিজ্ঞেস করছে এ কি প্রেগন্যান্ট ছিল? এ কি প্রেগন্যান্ট ছিল যে এর সাথে ধাত্রী থাকবে?
না, প্রেগনেন্ট ছিল না।
তাহলে ধাত্রী ধাত্রী
তাইলে কি এই মেয়েটা অপ্রাপ্তবয়স্ক ছিল?
এখন তারপরের কনসেপ্ট পড়লে আমরা ক্লিয়ার হব।
তো আপনি তো বলতেছেন আমরা নাকি ভুল ব্যাখ্যা, মিথ্যা কথা ভুল ব্যাখ্যা করছি। আপনারা তো আ ভুল ব্যাখ্যা মিথ্যা কথার কিছু পাইতেছি না এখন পর্যন্ত। আপনি তাইলে কি মানে নিয়ে আসলেন আমাদের এখানে?
না, আপনারা বললেন না যে ধর্ষণ করছে জোর করে, তো কোথায় লেখা আছে ওটা একটু দেখান।
<chuckles> আচ্ছা ঠিক আছে। পড়েন, পড়েন। এরপরে কি লেখা পড়েন।
নবী যখন তার কাছে গিয়ে বললেন, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো, তখন সে বলল, কোন রাজকুমারী কি?
আচ্ছা, আচ্ছা, wait, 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 এটার মানে কি? এটার মানে কি একটু বুঝায় দেন। নিজেকে আমার কাছে সমর্পণ করা এটার মানে কি? ইসলাম কবুল করতে আ আহ্বান জানাইলো নাকি নবী?
না না, বিয়ে করার জন্য বলল।
বিয়ে করার জন্য?
বিয়ে করার বিয়ে করার জন্য বলছে।
বিয়ে নাকি আপনার <unintelligible> আগেই করছে?
হ্যাঁ
বিয়ে নাকি আগেই এখানে বিয়ে করার জন্য বলছে না অন্য কিছু?
ওর বাপ মা কই ভাই? ওর বাপ মা কই? ওলি ছাড়া বিয়ে হয় ভাইয়া? ওর বাপ কই?
ওই মেয়ে কেমনে বিয়ে নিজেকে এ উৎসর্গ করবে, সমর্পণ করবে? বিয়ে বিয়েতে সমর্পণ করবে কেমনে? তো
হ্যাঁ, বিয়ের জন্যই তো প্রস্তাবটা দিছে, বিয়ের জন্যই প্রস্তাবটা দেওয়া হয়েছে।
আরে মেয়েরে প্রস্তাব দিয়ে লাভ কি? এ ব মানে ইয়া তো দিবে তার বাপে। বাপ ছাড়া তো বিয়ে হয় না।
হ্যাঁ, বাপকে হয়তো বা বলছে, এখানে উল্লেখ নাই, এরকমও তো হতে পারে। আপনারা
মানে এখানে
বাপ এক সেকেন্ড বাপকে বইলা সে বাপকে বই এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
আপনার আপনারা যেরকম ধর্ষণের সিনারি তুলে তুলতে পারছেন,
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান এক সেকেন্ড। বাপকে বইলা উম, বাপকে বিয়ের কথা বলে মেয়েরে একা, একা নিয়ে আসছে। বিয়ে ছাড়া মেয়েদের সাথে কি একা, একা দেখা করা যায়?
হয়তো বা বাপ মা নাই বা মারা গেছে এরকম, হয়তো বা অনাথ।
বাপ-মা না থাকলে তো দিবা, দিবা চাচায়। বাপ-মা না থাকলে কি একা, একা দেখা করা যায়?
হুম, তারপরে আমরা পড়ি তাহলে বুঝতে পারবো।
না, না, ওটার প্রশ্ন তার উত্তর দেন আগে ভাইয়া। বাপ-মা না থাকলে কি একা, একা দেখা করা যায়?
দেখা এখন করা যাবে না কেন?
হুম?
দেখা করা যাবে। নির্জন কক্ষে একটা নারীর সাথে বাপ-মা ছাড়া দেখা করা যাবে? এটা কই পাইছেন ভাই?
তো তার সাথে তো লোক আছে, ধাত্রী আছে না, তারপরে সাহাবারা আছে।
আরেকজন তো নারী আছে রে ভাই। আরেকজন নারী তো আছে। পুরুষ ছাড়া মেয়েরা একা, একা বেরোতে পারে ইসলাম অনুযায়ী? পর্দা প্রথা অনুযায়ী।
এখন নবী যদি চাইতো তাহলে তো সেখানে ধর্ষণ করতে পারতো। এখন বিয়ে করার প্রস্তাবটা দিয়ে,
আর সেটা তো আপনার সেটা সেটা তো এখন আপনারা যে কেউ জানতে চায় নাই।
<chuckles> ভাই, ভাই উনার কথা হইছে নবী তো বিয়ে ছাড়াই ধর্ষণ করতে পারত।
তাই না?
আপন আপনার এটা কি নবীর মানে আ একটা প্রথাগত ইয়ে ছিল যে ন নবী মানে এরকম ধর্ষণ করতো বা এটা হচ্ছে এ এইটারে মানে এটারে বিয়ে করতেছে এরকম কিছু?
মানবতা। এ ফারাজ ভাই আমি বুঝলাম না। মনে করেন আ শেখ হাসিনার দুর্নীতির আ ইয়া পাওয়া গেছে। এখন যদি একজন এসে বলে শেখ হাসিনা যদি দুর্নীতি করতে চাইতো তাহলে তো পুরা বাংলাদেশই বেচে দিতে পারত। শেখ হাসিনা কেন পাঁচশো কোটি টাকা দুর্নীতি করবে? আ শেখ হাসিনা চাইলে তো পুরা বাংলাদেশই বেচে দিতে পারে। এইটা কি অ্যা কোন মাস একটা ডিফেন্স হয়? যে কেন সেটা এটা আ মানে অল্প করবে? সে তো চাইলে এটাই করতে পারত। এইটা কি কোন ডিফেন্স হইল ফারাজ ভাই?
না, আপনারা বললেন যে এখানে বাগান বাড়িতে নিয়ে এসে নিয়ে
আমা আমার কাছে তো ডিফেন্স মনে হচ্ছে।
<chuckles> আপনার কাছে ফারাজ ভাইয়ের কাছে ডিফেন্স মনে হচ্ছে।
এসে যে ধর্ষণ করা হয়েছে।
হ্যাঁ, বা বা শেখ হাসিনা যদি চাইতো তাহলে তো পুরা বাংলাদেশই বেচে দিতে পারত।
হ্যাঁ,
সে কেন পাঁচশো কোটি টাকা চুরি করবে? এইটা <chuckles> মানে কি একটা যুক্তি ভাই, কি একটা যুক্তি। আচ্ছা ঠিক আছে। আ এরপরে মেয়েটা কি বলল? আ রাকিব ভাই বলেন তো?
তখন সে বলল, কোন রাজকুমারী কি কোনো বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করে?
আচ্ছা এই কথাটা আ যখন এই মেয়েটা বলল, এই কথাটার মানেটা কি? মেনেটা কি মেয়েটা কি রাজি হইছে নাকি রাজি হয় নাই?
না, মেয়েটা রাজি হয় নাই।
ওমা! আপনি বুঝলেন কেমনে যে মেয়েটা রাজি হয় নাই?
ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণভাবে জীবনযাপন করতো, সাধারণ মানুষের সাথে খেত, সাধারণ মানুষের মতো চলাফেরা করতো।
মোহাম্মদ তো সাধারণভাবে জীবন মোহাম্মদ তো সাধারণ ভাই মোহাম্মদ তো সাধারণভাবে জীবনযাপন করত না। মোহাম্মদের এতগুলা বিবি ছিল, একটা লিস্ট করলে।
আ আপনি কি সাধারণভাবে জীবন রাকিব ভাই আপনি কি সাধারণভাবে জীবনযাপন করেন?
কে- ওই যে আবু লাহাব, আহ, তারপরে হচ্ছে আবু জাহিল, এরা কি বলতো নবীর ব্যাপারে?
না, না, আপনি কি সাধারণভাবে আপনি আরে ভাই আপনি কি সাধারণভাবে আরে ছাগল কথা শোনা আছে।
এরা কি বলতো?
আপনি কি সাধারণভাবে জীবনযাপন করেন ভাইয়া?
আমাদের আমরা সিম্পল মানুষ, আমাদের বিষয়টা আলাদা। এখন তারা রাসূল নবী, তাদের বিষয়টা আলাদা।
আরে জিজ্ঞেস করছি করেন কিনা? এত না পেঁচায় করেন কিনা এটা আ আপনি কয়বার ভাই বা এই বা ইসে গেছেন, বাগান বাড়িতে গেছেন মাইয়ারা লইয়া ভাই?
হ্যাঁ, অবশ্যই সাধারণভাবে জীবনযাপন করে। ওইটা ভিন্ন প্রসঙ্গ, ঠিক আছে।
না, না কয়বার গেছেন জিজ্ঞেস করতেছি। আপনিও তো সাধারণ জীবনযাপন করেন, আপনার নবীও সাধারণ জীবনযাপন করে। কয়বার গেছেন ভাই বাগান বাড়িতে?
এখন এই পার্সোনাল বিষয়গুলো ইয়া করি, ঠিক আছে, হাদিসের মধ্যে থাকে।
আরে কয়বার গেছেন এটা জিজ্ঞেস করছি। এক বার গেছেন, দুই বার গেছেন, তিন বার গেছেন, একবারও যান নাই, কয়বার গেছেন?
না, এগুলো ইসলামে জায়েজও নাই, এগুলো আপনাদের কাজ, এগুলো আমরা করি।
ও আচ্ছা, আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। ইসলামে জায়েজ নাই কিন্তু নবী গেছে।
হুম।
বিয়া ছাড়া। আচ্ছা আমি তো আপনা মানে আপনাদের পয়েন্ট অফ ভিউ টাই বুঝতে চাচ্ছি। আপনার পয়েন্ট অফ ভিউ হচ্ছে ইসলামে জায়েজ নাই বিয়ে ছাড়া কোন মেয়ের সাথে বাগান বাড়িতে একা, একা দেখা করতে যাওয়া। দাত্রী সহ বা দাত্রী ছাড়া, হ্যাঁ? আ এটা জায়েজ নাই। বাট আপনার নবী এটা করছে। মানে নবী কি মুসলমান ছিল না ভাই?
হ্যাঁ, মুসলমান তো অবশ্যই।
মুসলমান ছিল কিন্তু ইসলাম বিরুদ্ধে কাজ করছে নাকি মুসলমান হইয়া?
না, ইসলাম বিরুদ্ধে কেন কাজ?
ভাই পলিথিন দিয়ে নেশা করে আসছেন নাকি?
নবী তো একটা আদর্শ।
ভাই পলিথিন দিয়ে নেশা করে আসছেন? পলিথিনের মধ্যে কোন জা জুতার আটা-মাটা কিছু ঢুকাইছিলেন? শুঁকছেন কিছু?
কেন কেন?
মাথা-মাথা কাজ করতেছে ঠিকমতো?
আপনার কাজ করছে কিনা সেটা দেখেন। আপনাদের তো মাথায় বেশি কাজ করে, আপনাদের বেশি মাথায় কাজ করে, তো এই জন্য এই অবস্থা।
আমার কাজ আমার কাজ করতেছে আ ঠিক আছে ভাই।
হুম, আবার মানব মানবতার সবক দেন।
এইজন্য আপনি বলতেছেন <chuckles> এই এইজন্য আপনি বলতেছেন যে কি আপনার নবী মানে আপনি যে কাজ করবেন না যে বাগান বাড়িতে বিয়ে ছাড়া মেরে নিয়ে যাবেন, এটা ইয়ে না মানে এটা ইসলাম অনুযায়ী ভ্যালিড না। এটা ইসলাম অনুযায়ী আ বৈধ না। এইজন্য আপনি এই কাজ করবেন না কখনো। কিন্তু এই কাজটা আপনার নবী করে দেখাইছে।
হ্যাঁ, তো বাগান বাড়িতে নিয়ে গিয়ে কোথায় ধর্ষণটা করলে ওটা দেখাচ্ছে।
ওটা দর্শন করছে। আ আসিফ ভাই। আ তারপরে আসিফ ভাই তারপরে যদি তারপরেরটা কি আগাবেন আর?
আচ্ছা ইয়া ভাই, আপনার এই যে জাউনিয়াকে যে আনা হইছে, এইখানে কি জাউনিয়া স্বেচ্ছায় আসছিল নাকি আ জাউনিয়ার অনিচ্ছায় আসা নিয়ে আসা হইছিল তাকে? রাকিব হাসান দ্রুত কথা বলেন, আপনার জন্য তো ভাই সারাদিন বইসা থাকতে পারব না।
আরে এটা কানেক্ট হয়।
আ এ তো ভাই এ তো বি বিরাট ঢিলা, এ তো কচ্ছপের মতো। নাহ, ফারাজ ভাই এর সাথে আর কথা বলা সম্ভব না। ভাই আপনি আপনি নেট ভালো নিয়া আর কথা আপনি একটু দ্রুত বলার ইয়া নিয়া আইসেন। তখন আপনার সাথে কথা বলব ভাই।
উ
এর এর সাথে তো এত সময় লাগে একটা প্রশ্নের উত্তর শোনে না, বুঝে না। আবার অনেকক্ষণ ধইরা কথা বলে। আ অনেক টাইম নিয়ে এসে একটা আস্তে, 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 আস্তে ইয়া করে। এর সাথে কথা বলা যাবে না ভাই। ফারাজ ভাই তাইলে আজকে আমি আ বিদায় বিদায় নেই, আপনি লাইভটা কন্টিনিউ করেন।
ওকে ঠিক আছে আসিফ ভাই।
ফারাজ ভাই আপনাকে দুই টা জিনিস বইলা যাই যে আ সংশয় ডট কম এর ইসে আ দুই টা নতুন বিষয় আমি দুই টা নতুন বিষয়ে দুই টা লেখা লিখছি।
হুম।
কয়েক অনেকগুলো নতুন, নতুন ছোট, ছোট ইয়া আসছে জ্ঞানকোষ পাতার ভিতরে। আ এর ভিতরে একটা হইতেছে যে আ এই যে আল্লাহর হও সম্পর্কিত সমস্যা অ স জটিলতা। আ আপনাকে একটু লেখাটা একটু আল্লাহর হও বলা যে এই যে কুন এ এই জিনিসটা সম্পর্কিত একটা জটিলতা আছে।
আল্লাহর কি সম্পর্কিত? ও আচ্ছা। আ ওকে।
এই জটিলতাটা নিয়ে আমি আ আপনি
I thought I thought something like H O E কিছু একটা বলতেছেন আসিফ।
না, এই যে কুন আ আপনি যে কি মে কি ভাই ইসে কথা কি টোনে কথা বলেন আপনার এই ক কথার ইয়া বোঝাও অনেক, অনেক সময় মুশকিল হয়ে যায়। হ্যাঁ, আপনি যে অ্যা
হ্যাঁ ভাই আপনি বলছেন হও। এখন আপনি এটা কোন টোনে বলছেন আমি তো কনফিউজড হয়ে গেছিলাম। এইজন্য জিজ্ঞেস করছি। ক্লিয়ার হইতে পারবেন আসিফ। <chuckles> আল্লাহর হও সম্পর্কিত বিষয়।
<chuckles>
আচ্ছা ঠিক আছে মানে কোন কোন সম্পর্কিত বিষয়? জি আসিফ ভাই।
তো এইখানে দেখেন যে আল্লাহ নাকি হও বললে সবকিছু নাকি হয়ে যাবে। এ আল্লাহ নাকি মহাবিশ্ব সৃষ্টি করছে কুন বইলা, হ্যাঁ? এখন এই যে কুন যে বলল, কুন বলার পরে কিন্তু ব্যাপারটা এরকম হইতে হবে।
জি।
দেখেন যে সরি। মানে হচ্ছে আ কুন বলার পরে একটা মাধ্যম থাকতে হবে। যে মাধ্যমটা তার এই যে ভয়েস কমান্ডটা, এই ভয়েস কমান্ডটা আ গ্রহণ করবে এবং ভয়েস কমান্ডটাকে বাস্তবায়ন করবে। তারপরে আ যদি এটা না হয়, আল্লাহ যদি নিজেই বাস্তবায়নকারী হয়, নিজেই যদি স্রষ্টা হয়, দেখেন আল্লাহ যদি স্রষ্টা হয়, তাহলে আল্লাহ হও কাকে বলছে, তাই না?
আ মা- মানে মহাবিশ্ব সৃষ্টি করার জন্য এই জিনিসটা সে কাকে কমান্ডটা কাকে করছে? সে যদি কমান্ডার হয় তাহলে সৃষ্টিকর্তা কিন্তু আলাদা ব্যক্তি হয়ে যায়। আর যদি সে নিজেই নিজেকে কমান্ড করে থাকে তাইলে তো সেটা স- সম্পূর্ণ একটা অযৌক্তিক অবস্থান। যে নিজেই নিজেকে বলতেছে তুমি মহাবিশ্ব সৃষ্টি করো।
আচ্ছা, এটা কি নেসেসারি মিন করে আসিফ ভাই যে আ- আল্লাহ কাউকে ইয়া করতেছে, উনি কি পার্টিকেলকে কমান্ড করতে পারে না যে কাম ইন এক্সিস্টেন্স, এরকম কি করতে পারে না আসিফ ভাই?
কিন্তু তার যে আ কমান্ডটা সে কমান্ড- কমান্ডটা তো ইমপ্লিমেন্ট করার জন্য কমান্ডটা যে এই কমান্ডটাই যে দিছে, আল্লাহ যে এই কমান্ডটাই দিছে, এটা বোঝার জন্য এবং এই কমান্ডটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আরেকটা মাধ্যম অবশ্যই থাকতে হবে। আরেকটা ফ্যাক্ট আরেকটা সত্তা এখানে সেটা অবশ্যই থাকতে হবে। নাইলে এই কমান্ডটা সে বুঝবে কেমনে? এ- ফ- মানে পার্টিকেল এর তো স- পার্টিকেল তো সত্তা না ভাই। পার্টিকেল এর তো সেন্স নাই। পার্টিকেল এর তো ইয়া নাই। আ যে তার আল্লাহর কমান্ডটা বুইঝা সে এই মহাবিশ্ব তৈরি হয়ে যাবে। তাহলে তো বলতে হবে পার্টিকেলও- পার্টিকেলেরও সত্তা আছে।
হুম, এটা ঠিক বলছেন। বাট ইসলাম অনুযায়ী তো আছে আসিফ ভাই।
কিন্তু পার্টিকেলের তো কনশাসনেস থাকার কোন ইয়া নাই। মানে মহাবিশ্বর আদিতে কিছুই যখন নাই তখন তো সে কিছুই নাই এর তো কোন মানে কনশাসনেস নাই যে সে এটা আল্লাহর কমান্ডটা বুইঝা সে ওই অনুসারে বাস্তবায়ন করবে।
কোন এভিডেন্স নাই। হুম।
এটা তো হওয়া সম্ভব না। এখন দুই টা ঘটনা ঘটতে পারে। আল্লাহ অন্য আরেকটা স- মানে ক- কনশাস বিইং কে এই কমান্ডটা দিছে, যেই কনশাস বিইংটা এই মহাবিশ্ব সৃষ্টি করছে। এটা হইতে পারে। দুই নম্বরে এটা হইতে পারে যে আল্লাহ নিজেই নিজেকে কমান্ড দিছে। আল্লাহ যদি নিজেই নিজেকে কমান্ড দিয়ে নিজেই সেটা বাস্তবায়ন করে থাকে, নিজেই যদি স্রষ্টা হয়ে থাকে, নিজেই যদি মহাবিশ্ব সৃষ্টি করে থাকে, এটা কিন্তু একটা আরেকটা বিশাল ভেজাল লাগায় দিবে। কারণ আল্লাহ কেন নিজেই নিজেকে কমান্ড করতেছে? নিজেই নিজেকে কেন হওয়ার জন্য বলতেছে? অ- মানে হুকুম দিচ্ছে। নিজেই নিজেকে কেন হুকুম দিবে আল্লাহ পাক বলেন তো ভাই? এটা গেল এক নম্বর। এটা নিয়ে একটা লেখা আছে। আপনারা যারা প- পড়তে চান তারা এই লেখাটা পড়বেন। আল্লাহর হও নির্দেশ সম্পর্কিত জটিলতা। দুই নম্বর হচ্ছে সর্বজ্ঞানী হওয়ার যে একটা মারাত্মক মানে প্রবলেম আছে, সেই সর্বজ্ঞানী হওয়ার মারাত্মক প্রবলেমটা যদি আপনি চিন্তা করেন ফারাজ ভাই, ফারাজ ভাই আমরা
যে নতুন, নতুন কোন ডিসিশন নিতে পারবে না এরকম কিছু আসিফ ভাই?
ওইটাও আছে, ওইটা প- হয়তো পরে আমি যুক্ত করব। কিন্তু ওইটাও ঠি- ওইটাও আপনি ওইটাও একটা ভ্যালিড পয়েন্ট।
আচ্ছা।
ওইটা আমি ভাইবা রাখছি। আপনাকে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে মনে করেন যে সর্বজ্ঞানীর তো হইতে হবে মানুষের প্রত্যেকটা সূক্ষাতিসূক্ষ্ম অনুভূতিকে তার তার সম্পর্কে জানা থাকতে হবে। মনে করেন আমি জানলাম যে আ ফারাজ ভাই আপনার পেটে ব্যথা। আমি এটা জানি আপনার পেটে ব্যথা। কিন্তু আপনার পেটে ব্যথাটা কেমন?
হুম।
আপনার পেটে ব্যথাটা কতটা তীব্র এবং আপনি কতটা কষ্ট পাইতেছেন এবং আপনার কোন জায়গায় ব্যথা হইতেছে, আ পেটের কোন সাইডে ব্যথাটা হইতেছে এবং ব্যথা হওয়ার কারণে আপনার কেমন বমি, বমি লাগতেছে নাকি কিরকম হইতেছে, আপনার আ বেশি ঘুম পাইতেছে নাকি ঘুম কইমা গেছে। এই প্রত্যেকটা সূক্ষাতিসূক্ষ্ম বিষয় সম্পর্কে জানাটা কিন্তু মানে হচ্ছে অভিজ্ঞতা, মানে উপলব্ধি করা। আমি যতক্ষণ পর্যন্ত আপনার এই ব্যথাটাকে উপলব্ধি না
I get it. আপনি বলতেছেন কিছু, কিছু জ্ঞান আছে যে অভি- অভিজ্ঞতামূলক জ্ঞান। জি আসিফ ভাই।
আমি যতক্ষণ পর্যন্ত আপনার এই ব্যথাটাকে অ- অভিজ্ঞতাতে না আনবো বা উপলব্ধি না করব, উপলব্ধ আমার না হবে এই জিনিসটা, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি আপনার ব্যথাটা সম্পর্কে এক্সাক্ট নলেজটা কখনো পাবো না।
জি।
ব্যথাটা সম্পর্কে একজন ডাক্তার মানে ইয়া দেইখা পেটের এইদিক সেদিক দেইখা সে একটা ধারণা করতে পারে এই ব্যথাটাই এরকম। কিন্তু তার যদি এক্সাক্ট কি ব্যথাটা হইতেছে সেই একদম সূক্ষ্মতা- সূক্ষাতিসূক্ষ্ম ব্যথাটার প্রকার, ব্যথাটার যে প্রকরণ সেটা যদি তার জানতে হয় তাহলে কিন্তু তার উপলব্ধিতে সেটা থাকতে হবে। উপলব্ধিতে না থাকলে কিন্তু কেউ কখনো এক্সাক্টলি যে কি ঘটনাটা ঘটতেছে সেটা জানতে পারে না। তাই না ফারাজ ভাই?
হুম। হুম, ঠিক আছে।
তার মানে মানুষের যত যদি আল্লাহ সর্বজ্ঞানী হয়, এই দাবিটা যদি এটা হয় আল্লাহ সর্বজ্ঞানী, তাহলে একজন সন্তানহারা মায়ের যে কষ্ট বা প্রেগন্যান্ট মহিলার যে কষ্ট বা একজন ধর্ষিত শিশুর যে কষ্ট, প্রত্যেকটা সূক্ষাতিসূক্ষ্ম অনুভূতি, ঘৃণা, রাগ, ক্ষোভ, আ কান্না, কান্নার প্রত্যেকটা জিনিস তার জানা থাকতে হবে।
জি। জি। সবই তার জানা থাকতে হবে। সবই তার জানা থাকবে।
প্রত্যেকটা জিনিস তার উপলব্ধিতে থাকতে হবে।
জি।
তাহলে ফারাজ ভাই আমার আ দাবিটা হচ্ছে যে এটা অনেক বড় লেখা আপনি প- আপনারা পড়ে নিয়েন।
জি।
আ এই জিনিসটা একটু দেখেন তো একজন সমকামী পুরুষের যে মনে করেন একজন সমকামী পুরুষকে আমরা আনলাম। সে অনেক
<laughs> I get it, আপনি কই গেছেন? <laughs>
বলেন তো ভাই। এই উপলব্ধি যদি আল্লাহর না থাকে।
<laughs> আ- আসিফ ভাই, now now the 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 next level. A hello হুজুর, আমি গরু।
<chuckles> <chuckles>
মারাযাল্লাহ।
আল্লাহর কিন্তু এক্সাক্টলি সেই অনুভূতিটা আল্লাহরও হচ্ছে। আপনি মানে মনে করেন এ- আমাদের এই যে এ- মানে এক চুনা হাগা মুমিন রায়হান সে যখন গরুর সাথে করতেছে, এই এক্সাক্ট অনুভূতিটা কিন্তু আল্লাহরও তখনই সেই মুহূর্তে হচ্ছে।
এ দুই টাই আসিফ ভাই, দুই দুই টাই। চুনাহাগা আ ইয়েও যেটা পাইতেছে, চুনাহাগা ইয়া এটার নাম যে রায়হান, রায়হান, রায়হান যেটা পাইতেছে সেই ফিলিংস ও আল্লাহর জানা আছে এবং গরু যে ফিল করতেছে।
গরুটাও, গরুটার অভিজ্ঞতাটাও ইয়েস। সেটাই। সেটাও আ- আল্লাহ একই সাথে দুই টা জিনিস অনুভব করতেছে যে রায়হান কিভাবে দিতেছে আর গরু কিভাবে নিতেছে।
<laughs>
হ্যাঁ, তাই না? ফারাজ ভাই?
দিতে পারলে দিতে হবে থিওরাম বোথ অ্যাপ্লিকা- অ্যাপ্লাইস অন আল্লাহ।
<chuckles> তাহলে দেখেন আল্লাহর কিন্তু দুই অভিজ্ঞতাই তার আ উপলব্ধিতে উ- চলে যাচ্ছে। তার জ্ঞানের এটা কিন্তু একটা আসলে এই সর্বজ্ঞানী হওয়াটা কিন্তু একটা অভিশাপ। এটা কিন্তু সর্বজ্ঞানী হওয়াটা কিন্তু কোন একটা পজিটিভ গুণ হওয়ার কথা না। সর্বজ্ঞানী হ- হ- জ্ঞ- মানে দাবিটা এই যে মুমিনরা যে দাবিটা করে আল্লাহ সর্বজ্ঞানী, সর্বজ্ঞ। এটা কিন্তু একটা মারাত্মক অভিশাপ। কারণ সারা পৃথিবীতে কত কি ঘটতেছে ভাই। জনি সিন্স কি করতেছে এই মুহূর্তে? তার প্রত্যেকটা সূক্ষাতিসূক্ষ্ম অনুভূতি, তার মানে আ চিৎকার, তার আ মানে ম- মজা- মজাতে তার আ ইয়া করে চিৎকার করা। এই প্রত্যেকটা জিনিস সূক্ষাতিসূক্ষ্মভাবে আল্লাহর জানা থাকতে হবে। আল্লাহর যদি এবং যে নিতেছে তারও যা তার অনুভূতিটা আল্লাহর হচ্ছে। তাইলে চিন্তা করেন এটা কিন্তু একটা ডিসগাস্টিং ব্যাপার হয়ে যায়, তাই না? এই সর্বজ্ঞ হওয়াটা কিন্তু আসলে একটা অভিশাপ অভিশাপ হওয়ার কথা। ফারাজ ভাই এই দুই টা জিনিস আপনাকে আমি দেখাইলাম। এই দুই টা জিনিস আ আপনি পইড়েন, সংশয় ডট কম এ ঢুইকা স- জ্ঞানকোষ পাতাতে পইড়েন। দর্শকরাও পইড়েন। আজকে তাইলে আমি বিদায় নেই স- ফারাজ ভাই।
ওকে ঠিক আছে আসিফ ভাই।
গুড নাইট তাইলে।